আপনি কি জানেন কারো অনুপস্থিতিতে দুর্নাম করাকে কি বলে? নামাজ শব্দটি কোন ভাষার শব্দ? হারাম শব্দের অর্থ কী? হালাল শব্দের অর্থ কী? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মানুষের কি ধরনের কল্যাণের জন্য আল্লাহ চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন? অপশনগুলি হচ্ছে যুদ্ধের জন্য, বাহনের জন্য, আহারের জন্য, নাকি আরোহণ ও আহারের জন্য। আরোহণ ও আহারের জন্য আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন। কারো অনুপস্থিতিতে দুর্নাম করাকে কি বলে? অপশনগুলি হচ্ছে খেয়ানত, হিংসা, গীবত নাকি বদনাম। কারো অনুপস্থিতিতে দুর্নাম করাকে গীবত বলে। আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে কি বলা হয়? অপশনগুলি হচ্ছে ঈমান, রিসালত, তাওহীদ নাকি আকাইদ। আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে রিসালত বলা হয়। যেই ফেরেশতা মানুষের মৃত্যু ঘটায় তাকে quran হাদিসে কি নামে উল্লেখ করা হয়েছে? অপশনগুলি হচ্ছে আজরাইল, মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা নাকি জিব্রাইল। সেই ফেরেশতাকে মালাকুল মউত বলে আখ্যায়িত করা হয়েছে। যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে কি বলা হয়? অপশনগুলি হচ্ছে মুসলিম, মুমিন, পীর বুজুর্গ নাকি ইমানদার। যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে মুসলিম বলা হয়। হজের সময় মিনায় তিনটি স্থানে কয়টি করে কঙ্কর মারতে হয়? অপশনগুলি হচ্ছে ষাটটি, এগারোটি, একুশটি নাকি তিনটি।
তিনটি স্থানে ষাটটি করে কঙ্কর মারতে হয়। শতকরা কত হার জাকাত দিতে হয়? অপশনগুলি হচ্ছে চল্লিশ টাকা, বিশ টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সা নাকি দশ টাকা। শতকরা দুই টাকা পঞ্চাশ পয়সা জাকাত দিতে হয়। জাকাত শব্দের অর্থ কী? অপশনগুলি হচ্ছে বৃদ্ধি, বেশি, বরকত নাকি উপরের সবগুলো। উপরের সবগুলো জাকাত শব্দের অর্থ। জাকাতের কথা পবিত্র কুরআনে কতবার এসেছে? অপশনগুলি হচ্ছে একুশ বার, বিরানব্বই বার, বাইশ বার নাকি বত্রিশ বার। জাকাতের কথা পবিত্র কুরআনে বত্রিশ বার এসেছে। ইসলামের দৃষ্টিতে শরীয়ত কি? অপশনগুলি হচ্ছে মানুষের আবিষ্কার, মানুষের সুযোগ সুবিধা, ইসলামের বিধিবিধান নাকি ইবাদত। শরীয়ত শব্দের অর্থ হচ্ছে ইসলামের বিধিবিধান। ইসলামের বিধিবিধানের উৎস কয়টি? অপশনগুলি হচ্ছে চারটি, পাঁচটি, তিনটি নাকি দুইটি। ইসলামের বিধিবিধানের উৎস হচ্ছে চারটি। মুস্তাহাব শব্দের অর্থ কোনটি? অপশনগুলি হচ্ছে পছন্দনীয়, অপরিহার্য, আবশ্যক নাকি নিয়ম। মুস্তাহাব শব্দের অর্থ হচ্ছে পছন্দনীয়। হারাম শব্দের অর্থ কোনটি? অপশনগুলি হচ্ছে খারাপ, মন্দ, অপছন্দ নাকি নিষিদ্ধ। হারাম শব্দের অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাকরুহ শব্দের অর্থ কোনটি? অপশনগুলি হচ্ছে খারাপ, মন্দ, নিষিদ্ধ নাকি অপছন্দ।
মাকরুহ শব্দের অর্থ হচ্ছে অপছন্দ। ফরজ শব্দের অর্থ কোনটি? অপশনগুলি হচ্ছে আমল, কর্তব্য, আবশ্যক নাকি দায়িত্ব। ফরজ শব্দের অর্থ হচ্ছে আবশ্যক। নফল শব্দের অর্থ কোনটি? অপশনগুলি হচ্ছে পছন্দ, ভালো, অতিরিক্ত নাকি দায়িত্ব। নফল শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত। হালাল শব্দের অর্থ কোনটি? অপশনগুলি হচ্ছে পবিত্র, বৈধ, উত্তম নাকি ভালো। হালাল শব্দের অর্থ হচ্ছে বৈধ। নামাজ শব্দটি কোন ভাষার শব্দ? অপশনগুলি হচ্ছে উর্দু, ফার্সি, আরবি নাকি বাংলা। নামাজ শব্দটি ফার্সি ভাষার শব্দ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করলে তার জন্য কিসের পাল্লা ভারী হবে? অপশনগুলি হচ্ছে নেকির, রিজিকের, রহমতের নাকি বরকতের পাল্লা। এই দোয়াটি পড়লে নেকির পাল্লা ভারী হবে। তাওহীদ এর বিপরীত শব্দ কোনটি? অপশনগুলি হচ্ছে বিদআত, মুনাফিক, শিরক নাকি কুফর। তাওহীদ এর বিপরীত শব্দ হচ্ছে শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মাঝে আত্মীয়তার কোন সম্পর্ক ছিল? অপশনগুলি হচ্ছে বন্ধুত্ব, জামাই শ্বশুর, চাচাতো ভাই নাকি চাচা। তাদের মাঝে জামাই শ্বশুরের সম্পর্ক ছিল।
সর্বদা অন্যের আমানত রক্ষা করবে, এই বক্তব্যটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন ভাষণের সাথে সাদৃশ্যপূর্ণ? অপশনগুলি হচ্ছে মক্কা বিজয়ের ভাষণের, মদিনার সনদের, হুদাইবিয়া সন্ধির ভাষণ, নাকি বিদায় হজের ভাষণের? বিদায় হজের ভাষণের সাথে সাদৃশ্যপূর্ণ। আর হ্যাঁ, আপনার প্রিয় মানুষ এবং আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে ও শিখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি আপনার জন্য, কারণ আমরা নিয়ে এসেছি quran এবং হাদিস ভিত্তিক সকল বিষয়ের উপর ইসলামি কুইজ। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।